কার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান, ও কার বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান, ও কার ঘুম।
হাই, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ছিল 5ই ফেব্রুয়ারির, তো বুঝতেই পারছো আমি কতটা দেরি করে আপলোড করছি। ভিডিও যখন বানাই তো একটা ভিডিও দুটো ভিডিও করতে করতে অনেক ভিডিও জমে যায়, যার জন্য কখন আপলোড করব সেটাই বুঝতে পারি না। চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর চন্দাকে ফোন করে বলে রেখেছিলাম তুমি রাস্তায় দাঁড়িয়ে থেকো, তোমাকে আমরা আমাদের অটোতে তুলে নেব। তো সেই মতো দাঁড়িয়েছিল আর ওকে নিয়ে চলে এসেছি আমরা ফতেপুর কালীবাড়িতে। অনেক দিন পর, অনেক দিন কেন, অনেক বছর পর আমরা এসেছি মন্দিরে পুজো দিতে। সেই কোন ছোটোবেলায় পুজো দিয়ে গেছিলাম, আর আসাই হয়নি। তাই মা বলেছিল এবার দাদা এলে আমরা সপরিবারে মায়ের পুজো দিয়ে আসবো। তাও একজন বাকি ছিল, মানে ও যায়নি, ওর একটু সাঁইথাই কাজ ছিল তাই ওখানেই ছিল। যাই হোক, মায়ের পুজো খুব ভালোভাবে আমরা সম্পন্ন করে চলে এসেছিলাম আর একটা ডেস্টিনেশনে, যেটা আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। যারা যারা এদিকে থাকো তারা তো জানোই। আমরা এসেছিলাম বীরচন্দ্রপুরে। তো প্রথমেই আমরা শেষ দিক থেকে শুরু করেছিলাম, কারণ এখানে অনেক মন্দির রয়েছে যেগুলো দেখে আমাদেরকে শেষ করতে হবে। তো এই জায়গাটা আমি তোমাদের ডিটেলসটা দেখিয়েই দিলাম। তো এখানে হচ্ছে এই পুকুরের নিচে একটা মন্দির রয়েছে, আর এই জল সবাই স্পর্শ করে মাথায় নেয়, আর অনেকেই তো স্নানও করে থাকে। প্রথমেই আমরা এখানে দর্শনটা সেরে নিয়েছিলাম, তারপর চলে যাই একটু চা খেতে, কারণ কোন সকালে বেরিয়েছি তাই একটু মনটা চা চা করছিল। আর যেহেতু পুজো দিয়েছি তাই তো কিছু খেয়েই আসেনি, তাই চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম। এখানে আমরা কে কে রয়েছি তোমরা দেখে নাও। তো এইদিকে দুই মা, ছন্দা, মনু, দিদি, আমি, জামাইবাবু আর দাদা এসেছিলো। তারপরে চাটা খেয়ে নিয়ে আমরা চলে যাই নিধুবনের দিকে। এখানে আর একটা কথা, সেটা হচ্ছে সব জায়গাতেই কিন্তু দেখো এখানেই লেখা আছে ফটো তোলা বা ভিডিও করা কিন্তু নিষেধ। তো কোনো রকম আমি ভিতরের কোনো কিছুই তোমাদেরকে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব বাইরে বাইরে দেখানোর চেষ্টা করব। তো সেখান থেকে আমরা চলে আসি নিতাই বাড়িতে। নিতাই বাড়ির এইটুকুই দেখাতে পেরেছি, কারণ ভিতরে তো ফোনের কোনো রকম কোনো অ্যালাউ নেই। নিতাই বাড়িতে ফোন জমা দিয়ে আসতে হয়, আর এগুলোতে তুমি ফোন নিয়ে ঢুকতে পারবে, কিন্তু ফোনে কোনো রকম ছবি বা ভিডিও করা যাবে না। এটা হচ্ছে ইস্কন মন্দির, যেটা আমার সব থেকে পছন্দের। তো চলো ভিতরে প্রবেশ করা যাক। আর আমি কিন্তু এখানে গিয়ে ভিডিও করেছি।
হরে কৃষ্ণা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তোমরা তো দেখতেই পেলে ভিতরে একটা সুন্দর মুহূর্ত আমরা কাটিয়ে এলাম। এখানে এলে সত্যি কথা বলতে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, আর শুধু যেন মনে হবে বসেই থাকি মন্দিরের ভিতরে, এরকমই একটা খেয়াল আসে। মন্দিরের ভিতরে ভিড় থাকায় তেমন কেউ হয়তো লক্ষ্য করেননি যে আমি ভিডিও করেছি, আর অনেকেই করছিল বলে আমি সাহস পেয়েছি, নয়তো আমি ফোনই বের করিনি। তারপর সেখান থেকে বেরিয়ে দেখি এই বাগান বিলাসগুলো, যেগুলো দেখে একদম মন ভরে যায়। এরপর আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে আসি জগন্নাথ মন্দিরে, যেটা আমরা আগের দিন থেকেই বলে রেখেছিলাম ফোন করে যে এতজন মিলে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব। ভোগ প্রসাদে কী কী ছিল সেটা তোমাদেরকে বলে দিই। প্রথমেই দিয়েছিল আতপ চালের ভাত, ডাল, সবজি, দু রকমের সবজি ছিল, আর পনিরের তরকারি ছিল, চাটনি আর পায়েস, যেটা খেয়ে আমাদের একদম মন ভরে গেছিলো। ভোগ প্রসাদটা মাত্র 70 টাকায় আমরা পেয়েছিলাম। তারপর সেখানে একটু কেনাকাটা করে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। একটা সুন্দর দিন কাটিয়েছিলাম সেদিন। তবে জগন্নাথ মন্দির আর বাঁকারায়ের দর্শন আমরা পাইনি, মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.